গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটি, ভালো লাগবে, সতর্ক হবেন এবং অন্যদেরকে সতর্ক হওয়ার মতন সুযোগ করে দেবেন। তো দেখুন, আমরা বিভিন্ন অ্যাপস আমরা ইনস্টল করে থাকি আমাদের মোবাইলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অ্যাপসগুলো ইনস্টল করি তার মধ্যে ফেসবুক রয়েছে, যেটা আমরা আসলে কেউ প্রফেশনালি কাজ করছে, কেউ শখের বসে কাজ করছে। এরপরে আছে বিভিন্ন অ্যাপস, যেমন আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিভিন্ন অ্যাপস কিন্তু আমরা দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করে থাকি। তো আমি একটা অ্যাপস সম্পর্কে কথা বলবো আজকে। শুধু এই অ্যাপসটা না, এই ধরনের অ্যাপস যারা ইউজ করেন, অ্যাপস কিন্তু কোনোটাই খারাপ না, আমি কিন্তু অ্যাপসের কথাটা বলছি না, কিন্তু অ্যাপস যদি আপনি অ্যাপসের ভিতরে যদি কোনো কিছু খারাপ থাকে সেটাই কিন্তু খারাপ। অর্থাৎ মনে করেন কিছু কিছু, যেমন এই যে ফ্রি ভার্সন আমরা ইউজ করে থাকি, আমরা প্লে স্টোর বলেন, অ্যাপ স্টোর বলেন, যেখান থেকে আমরা আমাদের অ্যাপসগুলো আমরা ডাউনলোড করে থাকি, ইনস্টল করে থাকি বা যেগুলো আমরা নিয়ে ব্যবহার করে থাকি, এগুলো মানে অ্যাডস আসে, কারণ এগুলো ফ্রি সফটওয়্যার, এগুলো অ্যাড আসে। তো প্লে স্টোর থেকে যেগুলো আমরা নিয়ে থাকি এগুলো সম্পূর্ণ কিন্তু মানে নিরাপদ, সম্পূর্ণ বিপদমুক্ত। তো বিশেষ করে যেমন আমি যদি ইমো, সাপোজ ইমোতে প্রচুর অ্যাড আসে, প্রচুর অ্যাড আসে। তো আমি আমার ভুল থেকে আপনাদেরকে সতর্ক করতে যাচ্ছি যেন আমার মতন ভুল আপনারা না করেন, কারণ এটা আমি জেনে শুনে ভুল করছি। তো যাই হোক, এই জেনে শুনে ভুলটা এতদিন মনে হতো যেটা হয়তো সামান্য ভুল, কিন্তু এটা আসলে বড় একটা ভুল, এটা আমি আজকে টের পেলাম। তো ইমোতে আমি ইমো ডাউনলোড করেছিলাম, যেহেতু আমি ইমো এর আগে ব্যবহার করছি বা আমরা কম বেশি সবাই ইমো ব্যবহার করে থাকি, তেমনই আমি ইমো ব্যবহার করি। তো ইমোটা একটু কম ব্যবহার করি, তারপরেও যেহেতু ব্যবহার করি সেক্ষেত্রে দেখলাম যে ইমোতে প্রচুর অ্যাড আসে, কথা বলতে বলতে অ্যাড আসে, ইমো চালাতে চালাতে অ্যাড আসে, মানে বিভিন্নভাবে অ্যাড আসে। তো ভাবলাম যে ইমোতে অ্যাড আসে কেন? তো খেয়াল করে দেখলাম ইমোতে অ্যাড আসার কারণ হলো এটা ফ্রি ভার্সন, তাই এটা যদি প্রো ভার্সন হয় বা যদি প্রিমিয়াম হয় সেই ক্ষেত্রে অ্যাড আসবে না। তো প্রিমিয়াম করতে গেলে অবশ্যই আপনাকে টাকা দিয়ে এটাকে কিনে নিতে হবে, তাহলে এটাকে বৈধ পথে আপনি মানে টাকা দিয়ে, অর্থাৎ এটাকে আপনি যদি টাকা দিয়ে যদি এটাকে যদি কিনে নেন তাহলে কিন্তু আপনি এখানে অ্যাড মুক্ত আপনি কাজ করতে পারবেন, মানে ইমো আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু অনলাইনে ঘাটাঘাটি করে দেখলাম যে না, এটা তো মানে প্রো ভার্সন পাওয়া যায় অনলাইন থেকে, বিভিন্ন প্রো ভার্সন পাওয়া যায়। আমিও একটা প্রো ভার্সন যে কোনো একটা ওয়েবসাইট থেকে বা কোনো একটা গ্রুপ থেকে, টেলিগ্রাম গ্রুপ থেকে, বিভিন্ন একটা কোনো একভাবে আমি এটা ডাউনলোড করছি। ডাউনলোড করে আমি প্রায় 3-4 মাস চালাচ্ছি। ইমো বেশি একটা ব্যবহার করি না, তারপরও বলছি বেশ 3-4 মাস হচ্ছে হয়তো চালাচ্ছি। তো এর মধ্যে কোনো সমস্যা আমি দেখিনি, কারণ ব্যবহার কম হয় এই জন্য। আর যদিও ইমোতে ঢুকছি তেমন কোনো সমস্যা আমার চোখে পড়েনি। আর সবচেয়ে বড় কথা, যে কারণে আমি ওই অ্যাপটা ব্যবহার করছিলাম যে ওইখানে অ্যাড আসতো না, কিন্তু এখন দেখলাম যে আসলে ওইটার অ্যাড না আসার যে ভয়ঙ্কর যে বিষয়টা, সেটা হলো ওই অ্যাপসটা মূলত কেউ না কেউ ওইটাকে প্রোভাইড করছে, কিনেছে বা ওইটাকে কাস্টমাইজ করছে। এখন তাদের কাস্টমাইজ করা অ্যাপে যখন আমরা লগ ইন করবো, ইমো কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা জিনিস বা একটা সোশ্যাল নেটওয়ার্ক যেটা আমরা অন্যদের সাথে যোগাযোগ করে থাকি। এই সোশ্যাল নেটওয়ার্কটা যদি আমরা আমাদের গোপন তথ্য, আমাদের ফোন নাম্বার, ওটিপি যখন আমরা দিয়ে ঢুকতেছি এটার মধ্যে, এই অ্যাক্সেসটা কিন্তু সে পেয়ে যাচ্ছে, অর্থাৎ যে এইটা করছে।
তো এইটা মাথায় আসেনি, কেন আসেনি আল্লাহ জানে। তো এতদিন ধরে করছি, এতদিন ধরে চালাইছি, এই বিষয়টা মাথায় আসেনি। তো আজকে কি হলো, 3 মে 2025 শনিবার বিকাল 5টা 12 মিনিটে আমার একটা ফোন, আমার হোয়াটসঅ্যাপে একটা ফোন আসলো। ফোন এসে বলল যে, তো যখন আমি রিসিভ করলাম দেখলাম যে একটা ছবি দেওয়া আছে, একটা পুলিশের ছবি, সেখানে আপনার হোয়াটসঅ্যাপে নাম দেওয়া আছে যে উত্তরা থানার ওসি, এইভাবে দিয়ে তার নামটা দেয়া। তো যাই হোক, দেওয়ার কারণে আমি ভাবলাম যে তাহলে তো পুলিশই বা আইনের লোক হয়তো কোনো কিছু কথা বলবে হয়তো। আমি ফোন রিসিভ করার পর উনি আমাকে জিজ্ঞেস করলো যে আমি এই সিমটা কতদিন ধরে চালাচ্ছি বা সিমটা আমার কিনা। আমি বললাম হ্যাঁ সিমটা আমার। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বলছে যে আপনার এই সিম থেকে অন্যকে গালিগালাজ করা হচ্ছে, খারাপ ভাষা ব্যবহার করা হচ্ছে, তো আমরা এটা দেখতে চাচ্ছি যে আসলে সিমটা কার নামে করা। তাই বললাম সিমটা আমার নামে করা, কিন্তু এই ধরনের কোনো কিছু তো আমি করতেছি না। তখন তিনি বললো হয়তো আপনার সিমটা হ্যাক হয়ে অন্য কেউ করতেছে, আপনি 2 ঘন্টার জন্য ফোনটা বন্ধ রাখুন, তাহলে আমরা ওই নাম্বার ট্রেস করতে পারবো। আপনার নাম্বার অন থাকার কারণে আপনার নাম্বারটা আমরা ট্রেস করতে পারতেছি না। তো এই কারণে আমি কিন্তু বন্ধ করে রাখলাম। বন্ধ করার পরে এই 2 ঘন্টা সবচেয়ে বড় খারাপ হয়েছে যেটা হলো, আমার ইমোতে যতগুলো নাম্বার ছিল প্রত্যেক নাম্বারে মেসেজ করছে, টাকা চাইছে, কারোর কাছে 5,000, কারোর কাছে 10,000। তো আমি যখন ফেসবুকে ঢুকে আমার ডাউট হয়, ফেসবুকে দেখি অনেকেই স্ক্রিনশট পাঠাচ্ছে যে ভাই এই সমস্যা হচ্ছে, তখন আমি একটা স্ট্যাটাস দিয়ে দিলাম। তো মোটামুটি এইভাবে একটা, <clears throat> তারপরে যখন ফোন করলাম দেখা গেল যে মোটরোলা একটা ফোন, এই ফোন লগ ইন করছে, মাল্টি লগ ইন, না আমার ফোনে লগ ইন, ওর ফোনেও লগ ইন। তারপর আমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দিলাম। এবং যখন আমি ওই ওসিকে যখন আমি এটাকে মানে জানাতে চাইছি, গিয়ে দেখি যে ওসি মানে উনি যে ওসি আসলে উনি কোনো ওসি না, উনি এই চক্রের একজন সদস্য ছিল। তো <clears throat> গিয়ে দেখি ওনার প্রোফাইল পিকচারের ছবি নাই, হ্যাঁ অনেক কিছু নাই, ছবি ফোন দিচ্ছি ফোন বন্ধ বলে, ফোন ঢোকেই না। তো যাই হোক, এই ভুলগুলো করবেন না। যে কোনো যত্রতত্র জায়গা থেকে আপনারা কোনো অ্যাপস ডাউনলোড করবেন না, ইনস্টল করবেন না, আপনার ফোনে লগ ইন করবেন না। এতে করে আপনার গুরুত্বপূর্ণ তথ্য চুরি হতে পারে, আপনি অনেক বড় বিপদে পড়তে পারেন। এই ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, কারণ আপনার একটা শেয়ারে কিন্তু অনেকে এই ধরনের ভুল থেকে বেঁচে যাবে এবং তাদের অনেক কিছু রক্ষা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।